মাইলে হোয়াটটা মধ্যে টিয়া দিতাম, এটাও সিরিয়াল হয়ে গেছে গা।
আর আমজাদা রাস্তাঘাটে এটা হাতি হরত।
উস্তাদ আমার হিরাই না যে আজকে একটা কিছু ওই আলবাম।
দেখছি না আরেকটার অবস্থা, দিনও ধর উল্টে যা।
আপনার কথা ব্যাঙ্গের মাথা আর এটা একই।
দেখছি নি সাতার কারবারটা বেল যেতেছে গা, তাড়াতাড়ি উঠবো। হুন আজকে যা রে রাস্তার মধ্যে পাইয়াম লুচ্চা বুচ্চা রাখে দে।
আরে উস্তাদ এটা লুচ্চা ফুটছে না তো, লুচ্চা ফুটছে হইব।
এই যে তুই খালি আমার কথার মধ্যে লেয়ার লাগা।
লেল লাগাইতাম না, আপনার লাগাইতো আমার এবার ঠিক না দে।
মার দিত না, এটা কারোর মাছ হিন্দে, এটা কারোর হিনলে তো মার দিবই।
আপনার লাগাইতো মারে ঠিক নাক মতো না কাম তার না গেলে আমার দূরে মারে মাইলে হোয়াটটা মধ্যে টিয়া দিতাম, এটাও সিরিয়াল হয়ে গেছে গা।
সিতো না, তুই তো আগে গিয়ে পকেটটা ধইরা দেস। ওই দেখ কেটা জানি আইতাছে।
রঞ্জন উস্তাদ দেয়াল কবর আছে সব লুটপাট করে রেখেছেন।
এই দাঁড়া, কি আছে বার কর, বেশি চালাকি করলে বল্টু মুন্টু লড়াইলাম।
আরে ভাই আমার কাছে দুইটা বল্টু আছে ভাই, এটি নিলে আমি বাঁচলাম কেমনে?
হেই পড়া বাসারিস্তা, বাঁচলে বাঁচ না বাঁচলে নাই, তোর দুইটা বলতে আমার লাগবেই।
এই সাতারটা কি ক, মানুষের ভবিষ্যৎ লয়ে টানাটানি হরস, তোর কি তো দয়া মায়া নাই?
উস্তাদ তাহলে কি নিবাইন বা তোর লাখ কিন্তু সারণ যেত না।
ভাই এক কাজ করেন, আপনার বন্দুকটা দিয়ে হাইরা এরপরে আমার চেক করেন, নাহলে তো কইবেন যে আমি তুই এরা দিছি না।
আচ্ছা ধর, দেখ দেখে কিছু শিখ।
ভাই যা আছে বাইর কর, না তো আজকে তোর দুইটার খবর আছে। আর আমজাদা রাস্তাঘাটে এটা হাতি হরস।
মাগো কোমরটা ভেঙে যাচ্ছে। ওই তুই আমার বসটা চিনস?
ওই তোর বস কেডা?
উস্তাদ একটু এবাইন তো। কি লো উস্তাদ আই নাকি? উস্তাদ আবার আমারে মার খাওয়াইলো।
খুব বাসা পাচ্ছি, আর মানুষের বন্দুক দেওয়া যাইতো না।
উস্তাদ আমার লাগে আমি আবার মার খেয়েছি।
মার গেতি না, দেখ সাফা মারতে আমাদের আদি দুধ দিলে না কি?
দুধ দিতাম কেমতে, আমার তো ধরে রাখছে, আমি তো দুধ না মেরে আসছি।
ওই দেখ কেডা আইতাছে।
লোন যাই বহুত মার খাইছি, অন্য পারতাম না।
এ কি আছে বার কর।
তুই আমারে চিনস আমি কেডা?
এ তুই কেডা রে, তোরে আমার চিনতে হইব।
কিরে তুই আমার উস্তাদ মারছস, আরেকবার মেরে দেখা। কিরে তুই আমার উস্তাদ আবার মারছস, তোরে মাইরা সমান করে লায়াম।
কিরে তুই মার্ডার করা শিখলে কোন দিনতে?
উস্তাদ আমার হিরাই না যে আজকে একটা কিছু ওই আলবাম।
কেলা আবার ফোন দিল। আসসালামু আলাইকুম এসিপি স্যার, এনে একটা ঝামেলা হয়েছে তো, ঝামেলাটা মিটমাট করে আমি আসতেছি।
সর্বনাশ, পুলিশটা মারার ফেলতাম চাইছিলাম। উস্তাদ আমারে বাঁচাইন। উস্তাদ কই গেল? আবার আমারে বাজায় দিল।
ওই কেডা জানি আমারে মার্ডার করতে কইছিন?
আমার বলেছে আমারে মাফ করে দেন।
তুই কি জানি বলছিলে পুলিশকে মার্ডার করবে না? জেলের ভিতরে ঢুকে যখন পাশার মধ্যে চারটে বাড়ি মারবো না তখন বুঝবি।
তাই নাকি?
আই.